এখন ঘড়িতে ঠিক ছটা বেজে তিরিশ মিনিট, তো ব্লগটা এখন থেকে শুরু করছি। রেডি হচ্ছে, একটুখানি বাজারে যাব বলে, মানে এখানে আসার পর থেকে সেইভাবে মানে বাজারে তো গেছি কিন্তু সেইভাবে কিছু কেনা হয়নি, তাই এখন বাজারে যাব, এই জন্য রেডি হচ্ছে আর কি। বাজারে কী কী কিনবো না কিনবো সেটা তোমরা অবশ্যই দেখতে পাবে, তো চলো পুরো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। আর কেমন আছো বলো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছে, সুস্থ আছে। সকলের সুস্থতা কামনা করে আজকের নতুন একটা ফ্রেশ ব্লগ শুরু করছি। তোমরা পুরো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। তারপরে এই যে দেখো, যেহেতু বাইরে যাবো তাই একটুখানি সিঁদুর লাগিয়ে নিলাম, মানে সিঙ্গার নিয়ে এসেছিলাম সাথে করে, তো ওটাই লাগিয়ে নিয়েছি। আর এই যে বুটগুলো পরছে আর কি, জুতোগুলো, তো এগুলো হচ্ছে আমি অলরেডি আগে কিনে নিয়েছিলাম এখানে এসে দোকানে গিয়ে। সেই ব্লগগুলো তোমাদের সাথে শেয়ার করিনি, ওই যে মাঝখানে দুই দিন শরীর খারাপ ছিল তো সেটাই। তারপরে আমি রেডি হওয়ার পর ঈশানীকেও রেডি করিয়ে দিচ্ছি এখানে, ঈশানীকেও যেহেতু সাথে করে নিয়ে যাব। আর ফাইনালি আমরা চলে এসেছি এখানে দোকানে। এসেই প্রথমে আগে ঈশানীর জন্য সোয়েটার দেখছি, কারণ আমি তো নিজের জন্য অলরেডি সোয়েটার নিয়েছি, তোমরা দেখেছো। আরও অনলাইনেও অর্ডার করা আছে দুটো, মানে তোমাদের দাদাভাই অর্ডার করেছে। তো তারপরে ঈশানীর জন্য নেবো না তা কি হয়, ঈশানীর জন্য প্রথমে ভেবেছিলাম অনলাইন থেকেই নিয়ে নেবো, বাট তোমাদের দাদাভাই বললো যে অনলাইন থেকে নিয়ে নিলে নিতে পারো, বাট আমার তার থেকেও বেশি আমি ভাবছিলাম যে আসলে বাচ্চার জামা তো সামনে থেকে একটু দেখে নিলেই বোধহয় বেশি ভালো হয়, বিশেষ করে শীতের জিনিস তো একটু না দেখে নিলে কেমন কেমন হয়, তাই না? মানে কোনটা যেমন আগের বারে অনলাইন থেকে নিয়েছিলাম, প্যান্টগুলো খুবই ছোটো ছোটো ছিল, উপরের টপ তো ঠিকই ছিল, তো তার জন্য এবারে না সামনে থেকে দোকান থেকেই নেবো ভেবে এখানে চলে এসেছি আর কি দোকানে। তো দেখো কী নেবো কী নেবো এইভাবে পছন্দ করতে করতে ফাইনালি একটা নিয়েছি। আর তারপরে আমরা চলে এসেছিলাম এখানে চপ্পলের দোকানে, মানে জুতোর দোকানে। আমাকে একজন দিদিভাই কমেন্ট করেছিল যে দিদিভাই দিদিভাই না এমনি হয়তো আমার থেকে উনি হয়তো বড় হবেন, তো উনি আমাকে বলেছিলেন যে বাথরুমে যে চপ্পল পরে যাচ্ছ ওটা পরেই ঘরে যাচ্ছ, তো তুমি পারলে না একটু চেঞ্জ করে নিও। ও কিন্তু খুব ভালোভাবেই মানে উনি আমাকে বলেছিলেন। তো আমি তখন বলেছিলাম আচ্ছা ঠিক আছে, কারণ তো নতুন নতুন এসেছে, আর তার থেকেও ভালো কথা মানে ভুলটা ধরিয়ে দিয়েছিল। তো তারপরে এই যে আমার সাথেই দেখো রিচা এসেছিলো, তো ওকে বললাম একটা চুজ করে দিতে, তাই ঘরে পরার জন্য এগুলো নিচ্ছি, যেহেতু এখানে তো বুঝতেই পারছো মেঝে প্রচণ্ড ঠান্ডা হয়, তাই ওগুলো নিয়ে একটা বাড়ি চলে এসেছি। আর এখন পরের দিন সকালবেলা ওয়েদারটা তোমরা দেখতে পাচ্ছ কীরকম, মানে এক ফোঁটাও রোদ ওঠেনি। আর এখন কটা বাজে দেখো, নটা ছাপ্পান্ন, মানে ধরো দশটাই বাজে, দশটা বেজে গেছে। এখানের ওয়েদার দেখো এখনও সেই মানে চারিদিক যেন কেমন অন্ধকার অন্ধকার একটা ভাব, রোদই উঠছে না, আমি বুঝতেই পারছি না কখন রোদ উঠবে। ঈশানি বাইরে বসে মানে ব্রেকফাস্ট করার জন্য খুব জেদ করছিলো, তাই বাইরে চলে এসেছি। তো এই যে দেখো ঈশানির জন্য ম্যাগি বানিয়েছে, ওকে ঘুম থেকে উঠেই ওকে জিজ্ঞাসা করেছি মামা তুমি কী খাবে, তো ও বললো কি যে আজকে চিপস খাবো। আর এখানে দেখো যে আমার জন্য বাটার টোস্ট বানিয়েছি, তো আমি বললাম যে চিপস তো খাবে, তার সাথে অন্য কিছু খাও। তো তখন ওকে ওটস বানাবো বলেছিলাম, বাট ও বললো যে না। তারপর বললাম হরলিক্স আর বিস্কিট খাবে, তখন তাও না, মানে বললো ম্যাগি খাবে। তো তার জন্য ভাবলাম ঠিক আছে চলো অল্প করে একটু বানিয়েই ফেলি ওর জন্য। এই যে দেখো ম্যাগি বানিয়েছি আর আম চিপস তো বেশি খাবে না, একটা হয়তো খাবে, আবার বাচ্চা জেদ করেছে যখন একটু খাইয়েই দিলাম আর কি। আর এখানে দশটা মানে তো সবে সবে সকাল হয়েছে। আর তারপরে কি জানো তো, আমি ভাবলাম অনেক দিন না চুল একটু ভালো করে কখনো বাঁধিনি আর কি, মানে অনেক দিন হয়ে গেছে চুল যে একটু স্টাইল করে বাঁধবো বা কিছু, সেরকমটা তো আর হয়ই না এখন, সেই এমনি চুল মানে বেঁধে বেঁধে রাখি। তাই ভাবলাম আজকে চুলটা একটু ভালো করে আঁচড়ে একটু স্টাইল করি। চেষ্টাও করছিলাম। আর ঈশানীকে দেখো এত দুষ্টু, ওকে আমি বলছি সিঁড়িতে উঠবে না উঠবে না, ও শুধু ছাদে যাবে বলে মানে উঠে উঠে যাচ্ছে। তো আমি ওকে বকা দিচ্ছি, বাট উঠবে না, একদম নিচে থাকো। তো তারপরে ও চুপচাপ একটুখানি বসছে, আবার এক পা করে ওঠে আবার বসে। তো আমি যেন অনেক চেষ্টা করছিলাম চুল বাঁধার, আর অনেক চুল ওঠে আমার এখন, তো চুল বাঁধার চেষ্টা করছিলাম বাট ও হচ্ছিলই না, মানে চেষ্টা করে করে আমি মানে হাঁপিয়ে যাই। তারপর ভাই দুষ আমার কাজ আটকে যাচ্ছে, কাজ ফাজ কিছুই হচ্ছে না, এই চুল নিয়ে কতক্ষণ বসে থাকবো। আগে কত ভালোভাবে এইসব আসতো, মানে কত স্টাইল করে করে চুল বাঁধতাম, এখন আর এসব আসেই না। মানে বাচ্চা হওয়ার পর আর দুই বছর নিজেকে সময় দেইনি, তো তাই সব যেন ভুলেই গেছি। তো যাই হোক, শেষে ওই এমনি যেমন রোজকার আমার চুল বাঁধা, তো সেইভাবেই এমনি বেঁধে নিলাম, একটা গার্ডার দিয়ে জাস্ট হালকা করে এমনি বেঁধে নিয়েছি আর কি। তারপরে এই যে দেখো এখানে ঈশানীর খেলা শুরু হচ্ছে, মানে দুষ্টুমি শুরু হয়েছে, ও ছুট ছুট ছুট, আর ওকে আমি বলছি ধর ধর ধর, এরকমই হচ্ছে আর কি। আর ওই যে সামনে দাঁড়িয়ে রয়েছে পাশের মানে আন্টি আর কি দাঁড়িয়ে রয়েছে, যারা নিচে থাকে, তো তারা আর কি দাঁড়িয়ে রয়েছে। মানে ইনি হচ্ছে রিচার মামি, মুখটাই দেখায়নি, আগে হয়তো তোমরা দেখেছো ব্লগে। তারপরেই এখন ঈশানী ঘুমিয়ে পড়েছে, তো ও ঘুমিয়ে পড়তে আমি ছাদে চলে এসেছি জামা কাপড়গুলো মেলার জন্য। মানে আগের দিনের যে জামা কাপড়, এখানে তো একদিনে জামা কাপড় শুকনো হয় না আমি বলেছি, তো তার জন্য সেইগুলোকেই আবার ঘুরেই যে এখন রোদে দিচ্ছি যাতে একটু ভালো করে শুকিয়ে যায়, এরপরে যাতে আমরা ব্যবহার করতে পারি, তার জন্য এখন রোদে দিচ্ছি। আর ঈশানী কিন্তু নিচে ঘুমোচ্ছে, মানে ও দুপুরবেলা ও একবার ঘুমিয়ে পড়ে, তো সেটাই আর কি, ও এখন নিচে ঘুমোচ্ছে। আমি জানো তো মানে কি বলবো, তোমাদেরকে বেশ কিছু প্রশ্নের উত্তর দেবো, মানে না দিলে হয় না, তো সেই উত্তরগুলো দেবো তোমাদের।
এখন ঈশানী ঘুমিয়ে গেছে আর আমি চলে এসেছি ছাদে জামা কাপড়গুলো রোদে দেবো বলে। মানে কি বলবো, এখন কটা বাজে, ওই ধরো সাড়ে বারোটা একটার মতো হতে যায়। তো এই সময় রোদ এসেছে, বুঝতে পারছো কতটা লেটে রোদ উঠেছে আজকে। আমি তো ভেবেছিলাম মনে হয় আজকেও রোদ উঠবে না, জামাগুলো মনে হয় ওইভাবেই পড়ে থাকবে। তো তারপর দেখলাম রোদ উঠেছে, এই রোদে দিলাম। এইবারে যাবো সবজি টবজি কাটতে, রান্না করব। আর আজকে বানাবো খিচুড়ি, তো তার জন্য সবজি কাটবো দিয়ে বসাবো। এখানে কি জানো তো অনেক দেরি করে সবাই রান্না বান্না করে দেখলাম, কারণ এখানে সকাল ট্রেন যাচ্ছে, সকালই হয় অনেক দেরিতে, মানে সবার ব্রেকফাস্ট করতে, তোমরাও তো দেখলে ব্রেকফাস্ট করতে করতেই দশটা এগারোটা এরকম হয়ে যায়। তারপরে সবাই আবার ওই একটার সময় রান্না বান্না করে করে তারপরে খাওয়া দাওয়া করে আর কি, মানে দুটোর মধ্যে খাওয়া দাওয়া করে, এরকমটা হয়তো। চলো আমি এখন নিচে যাবো, গিয়ে রান্না করবো। বেশিক্ষণ তো লাগে না এমনিতে রান্না করতে, অল্প অল্প যেহেতু রান্না হয়। তো চলো এখন রান্না বান্না করি আর সবজি টবজি কাটি, তোমরা পুরো ব্লগ দেখতে থাকো।
যেহেতু ঈশানী ঘরের মধ্যে ঘুমোচ্ছে, তাই আমি না বাইরে এখানে এই রোদের মধ্যেই চলে এসেছি। এখন ওই বললামই তো প্রায় একটা বাজতে চললো, এখানে এখন রোদ উঠেছে, আর এখানে সবাই দেরি করেই খাওয়া দাওয়া করে, তো তাই রোদে বসে বসেই ভাবলাম সবজিগুলো কেটে নিই। আর আন্টি ছিল, আন্টির সঙ্গে কথা বলতে বলতে সমস্ত সবজিগুলো কাটছিলাম। আর আজকে আমি ঠিক করেছি, মানে আমি যখন থেকে এখানে এসেছি প্রায়, যেহেতু আমি একাই বেশিরভাগ দিন থাকি, তোমাদের দাদাভাই এখানে ঠিক মতো আসে না আর কি, তো তার জন্য না ওই নিচে যারা রয়েছে আর কি ম্যাম, তো ওনারা, আমি আন্টি, মানে আমি আগে ম্যাম বলতাম, আমাকে বললো ম্যাম বলার দরকার নেই, আন্টিই বলবে, তো সেই থেকে আন্টি বলি। তো উনি হচ্ছে আমাকে অনেক মানে যখন তখন এই খাবার পাঠায় নিচ থেকে, তো আর ওনারা হচ্ছে ব্রাহ্মণ, তো তার জন্য আমরা তো চিকেন এসব খাই, চিকেন এগ, তো আমাদের থালার খাবার ওনারা খাবেন না, কিন্তু ওনাদের যে দুটো ছেলে মেয়ে রয়েছে, মানে একটা রিচা আর একটা আখিল, তো ওরাও খায় আমাদের খাবার, বাট যেহেতু মানে ম্যাডামরা হচ্ছে ব্রাহ্মণ, তো ওনারা ব্রত এসব করেন, তো তার জন্য খায় না আর কি। তো আমি তাই বললাম যে আজকে রিচাকে আর হচ্ছে আখিলকে আমি খিচুড়ি বানিয়ে খাওয়াবো। এর আগেও আমি আখিল আর রিচাকে খাইয়েছি, কিন্তু আজকে ওই ম্যাডামের কিছু একটা ব্রত বা কিছু ছিল, তো রান্না হবে না, তো আমি বললাম যে আমি খাওয়াবো। তো আমাদের ওই সাইডের খিচুড়ি কিন্তু একটু অন্যরকম হয়, আর এখানের খিচুড়ি আলাদা হয়, কারণ আমাকে এখানের খিচুড়ি একবার খাইয়েছিল, তো আমি তাই বলেছিলাম যে আমাদের West Bengal এর খিচুড়ি একদিন আমি বানিয়ে খাবো। তো আজকে ওদেরকে বানিয়ে খাওয়াবো, আর শেষে তোমরা দেখতে পাবে যে ওদের ঠিক কেমন লেগেছে আমাদের ওই দিকের খাবার। এমনিতে তো আমার হাতের এর আগে যেই দুটো তরকারি খেয়েছে ভালোই বলেছে, বাট এই খিচুড়িটা হচ্ছে দেখাই যাক কী বলে। তো চলো এখন একটা প্রশ্নের উত্তর দিই। কয়েকদিন ধরে একটা কমেন্ট আসছে, আমি লক্ষ্য করছি প্রায় ভিডিওতেই, যে তোমাকে এত বাজে দেখতে, তোমার ফিগার এত বিশ্রী, তোমার বর তোমাকে কি দেখে বিয়ে করলো, এরম আর কি বলে। তো তাকে আমি সবার প্রথমে বলছি, দয়া করে আমার বরের দিকে একদম নজর দিও না, প্রথমে আমি এটাই বলছি। তারপরে বলি, আমার বর আমারকে দেখেই সে বিয়েটা করেছে, ঠিক আছে, আমাকে তার পছন্দ হয়েছিল বলেই বিয়ে করে বিয়েটা করেছে। আমি তোমাদের তোমাকে মানে আরও ভালো করে বলি, আমাদের যে বিয়েটা হয়েছে না, আমাদের লাভ কাম অ্যারেঞ্জ, মানে প্রথমে ভালোবাসা হয়েছে, তারপরে ঘর থেকে মেনে নিয়েই কিন্তু বিয়েটা হয়েছে আমাদের, ঠিক আছে। আর ওইদিকে দেখো আমি সবজি কাটতে কাটতে ঈশানি উঠে পড়েছিলো, তাই ওকে ঘুম থেকে উঠিয়ে নিয়ে এলাম, এসে একটুখানি এই রোদে বসে বসে একটুখানি ফল দিচ্ছে আর কি। এখানে সবাই তাই করে, রোদে বসে বসে ফল খায়, একটু মানে একটার দিকে এরকম ফল খায়, তারপরে আবার ওই আড়াইটার দিকে রাত দুপুরের খাবারটা খায়। তো যাই হোক, তাকে আমি বলি, তো আমাকে সে দেখেই বিয়ে করেছিল। আর প্রথম দেখাতে আমার বর আমাকে বলেছিল, তুমি আমার দেখা সেই স্বপ্নের রাজপরী, মানে তার চোখে আমি সব থেকে বেশি সুন্দর। আশা করি খুশি হয়েছে উত্তরটা পেয়ে। আমার বর আমাকে নিয়ে খুশি হয়েছে। ভাই তুমি কেন আমার বরের দিকে নজর দিচ্ছ, বা আমাদের এই সুখের শান্তির ভালোবাসায় কিসের জন্য নজরটা দিচ্ছ, আমি তো খুঁজে পাচ্ছি না। আমার বরের যেখানে প্রবলেম নেই, তুমি কি মানে ভিডিওতে দেখতে পাও না যে আমার বর ঠিক আমাকে কতটা ভালোবাসে, কতটা ভালোবাসে। আর আমার মনে হয় পৃথিবীর প্রতিটা হাজব্যান্ডের কাছে না তার ওয়াইফই সুন্দর হয়, ঠিক আছে, সে তার ওয়াইফকে নিয়ে যথেষ্ট খুশি থাকে। আর আমার বর না বাইরের সৌন্দর্য থেকে বেশি মন ভালোবাসে, যার মন সুন্দর হয় তাকে আমার বর খুব বেশি ভালোবাসে, পছন্দ করে। কিন্তু যারা ওই মনের দিক থেকে বাজে হয়, হিংসুটে হয়, অন্যকে বাজে বলে, আমার বর কিন্তু তাদেরকে একদমই পছন্দ করে না। যেমন ধরো তুমি যতই আমার বরের দিকে নজর দাও না কেন, আমার বর কিন্তু তোমার দিকে ফিরেও তাকাবে না, কারণ তোমার মনটা বিশ্রী। উফ, মানে এইসব কমেন্টগুলো দেখলে না আপসেই মাথা গরম হয়ে যায়। ভাই সব কিছু শেয়ার করা যায়, নিজের বরকে নিয়ে কেউ টানাটানি করলে না মাথাটা এমনিই গরম হয়। আমাকে দেখতে পাওয়া যায় সেটা আমার বর বুঝবে, তোমার এত জানার কি আছে, ছাড়ো, আর আমি বলছি না। তো তারপরেই হচ্ছে এই যে দেখো এখানে বাবা মা দুজনে ফোন করেছিল, মানে আমি লাগিয়েছিলাম ফোন দিয়ে ঈশানী আর আমি করে কথা বলছিলাম। ঈশানীকে রোদে মানে বসে বসে ওই কমলা লেবু খাচ্ছিলো, তো ওটাই দেখছিল। দাদু ঠাকুমার সঙ্গে অনেকদিন পর কথা বলছে, অনেকদিন না, রোজই ভিডিও কলে কথা হয় আর কি। তো কি হয়, ঈশানী হয়তো ঘুমিয়ে গেছে তখন বাবা ফোন করলো, বা হয়তো ঈশানী কি হয় অন্য মনস্ক আর কি, খেলতে ব্যস্ত থাকে, বাট দাদু ঠাকুমার সঙ্গে যে কথা বলবে সেটা করে না। বাট আজকে অনেকদিন পর ও দাদু ঠাকুমার সঙ্গে এইভাবে বসে বসে কথা বললো আর কি।
আর আমি যে কথাটা মানে এর আগে বললাম, প্লিজ আমাকে যারা ভালোবাসে তারা আশা করি খারাপভাবে নেবে না, ঠিক আছে? কারণ দেখো আমি ওই কথাটা সম্পূর্ণ ওই মহিলাটাকেই বললাম, কারণ মহিলা কিনা আমি জানি না, ওর দেখি প্রায় ভিডিওতে জানো তো ওই কমেন্টে এসে করে, কেমন লাগে বলো তো, একটা বিরক্তিকর ব্যাপার। আমার বর আমাকে নিয়ে আছে, কি আর বলি। তো যাই হোক ছাড়ো, আর ওইসব ফালতু মানে মহিলাদের কথায় আর না যাওয়াই ভালো। আমি আসলে কেন উত্তরটা দিয়ে দিলাম, কারণ উত্তর না দিলে না ওরা পেয়ে বসে, ওরা রোজ দেখো সেম কমেন্ট করতে চলে আসে, রোজ রোজ সেম কমেন্ট। তো তাই ভাবলাম একবার উত্তরটা অন্তত দিয়ে দিই, যদি আজকের ভিডিওটা দেখে তাহলে অন্তত এই জিনিসগুলো বুঝতে পারবে আর কি, আর হয়তো ঘুরে কমেন্ট করবে না। আর যদি বা কুকুরের লেজ কখনো সোজা হয় না। তো যাই হোক, তারপরেই হচ্ছে এই যে এখানে খিচুড়ি বসানোর জন্য চলে এসেছি, মানে সমস্ত আলু আর ফুলকপি যা ছিল ওইগুলোই ভাজছি আর কি। আর মটর হচ্ছে নিচ থেকেই নিয়ে নিয়েছি, মানে নিচেতে ম্যাম ছিল ওনার কাছ থেকেই মটর নিলাম, কারণ আমার কাছে মটরটা ছিল না আর কি। তো তারপরে এই যে দেখো এখানে আলু টালু ফ্রাই করতে করতে মানে আলুটা ঢাকা দিয়ে না আমি বাইরে চলে এসেছিলাম, এখানে এসে সব কিছুটা আর কি পরিষ্কার করে নিচ্ছি, কারণ ওই যে বসে বসে সবজি কাটছিলাম, পেঁয়াজের ছাল, তারপরে এই খেলনাপাতি সব কিছু ছিল, আর সবজির মানে খোসা টোসা ছিল, সেইগুলো সব হচ্ছে পরিষ্কার করে নিচ্ছি। এখানে ঈশানীও আছে বাইরে, পরিষ্কার করে একটু ঝাড়ুটা দিয়ে দেবো আর কি, ঝাড়ু দিয়ে তারপরে গিয়ে রান্না করব। আর মানে এখন হচ্ছে রিচা আর আখিল, মানে যাদের দুজনকে আমি খাওয়াবো বলেছি, ওরা দুজন যে স্কুলে গেছে, তা স্কুল থেকে এসে তারপরে খাবে। আর এখানে সবাই কিন্তু একটু দেরি করেই খায়, ঠিক আছে? তো এটা আমি আগেও বলেছি। ঈশানী যতক্ষণ ঘুমিয়েছিল ততক্ষণ পর্যন্ত মানে ওই সবজি, ও না আমাকে ছাড়া একদম বেশিক্ষণ ঘুমোতেই চায় না, জানো তো, ঝটপট উঠে পড়ে। আরও একটা কথা বলে রাখি, আজকে কিন্তু তোমাদের দাদাভাই আসবে আর কি, বিকেলে এসে ও খিচুড়ি খাবে, তো ওর জন্য আর কি রেখে দেবো। তারপর কি বলো তো, তোমাদের দাদাভাই মানে যখন আসে আমি না চাইলেও ভিডিও করতে পারি না, কারণ ও ড্রেসে থাকে তো, আর ড্রেসে থাকলে সাধারণত আমি ভিডিওটা দিই না, বিশেষ করে যেহেতু এখানেই রয়েছি, তো তার জন্য না মানে ড্রেসে থাকলে ভিডিওটা সেইভাবে আর করা হয় না। আর এখানে এসে তোমাদের দাদাভাইয়ের জন্য আমাকে বেশ কিছু ড্রেস নিতে হবে। আর ওই যে চপ্পলটা পরে আছে আমি দেখছো, ওটাই কিন্তু কালকে নিয়ে এসেছি আমি, তো ওটা রুমের মধ্যেই পরি, আজকে মানে তাড়াহুড়ো করে বাইরেও পরে চলে এসেছি। বাইরে মানে কি, এখানে তো এটা রুমের মতোই তুমি ধরে নিতেও পারো, বাথরুমে তবে এটা পরে যাচ্ছি না দিদিভাই, জানো তো তুমি বলেছো বলে আমি চেঞ্জও করে নিয়েছি। আর আমি তোমাদের সবাইকে একটাই কথা বলবো, তোমরা কেউ আমাকে দিদি ভেবে বা বোন ভেবে না আমার এরকম মানে যদি কোনো ভুল দেখতে পাও তোমরা একটু ভালোভাবে বলো, আমি অবশ্যই চেঞ্জ করার চেষ্টা করবো সেটা, কিন্তু মানে বাজেভাবে কমেন্ট করো না, শুনতে বড্ড কষ্ট লাগে। তো যাই হোক, তারপরে এই যে দেখো এখানে এই যে ডালটাকে একটু ভালো করে প্রথমে শুকনো কড়াইতে ভালো করে নেড়ে নিচ্ছে, এরপরে এটা ঠান্ডা করে কিন্তু ধোবো, ঠিক আছে? মানে আমি এইভাবেই করে থাকি সাধারণত, আগে এমনি শুকনো কড়াইতে নেড়ে নিচ্ছি, তারপরে ঠান্ডা করে এটাকে ভালো করে চাল আর ডাল সব একসাথে ধুয়ে তারপরে খিচুড়ি বানাবো। আর তারপরে কী হয়েছিল না, আমার ফোনে না আজকে চার্জ ছিল না, তো যার কারণে আমি আর মানে চার্জে বসাইনি ফোনটা, এই সরি মানে চার্জে বসাচ্ছিলাম তাই না, আর এটা ভিডিও আর কন্টিনিউ করা হয়নি, একেবারে খিচুড়ি বানানোর পরে।
রিচার এখন খাওয়া হয়ে গেছে। আচ্ছা, এর নাম অনেকে জানতে চেয়েছিলে, এর নাম হলো রিচা। তো রিচার আমাদের খিচুড়ি মানে খিচুড়ি খাওয়া হয়ে গেছে। এবার রিচাকে আমি জিজ্ঞাসা করি, ঠিক আছে? রিচা, आपको हमारी West Bengal की खिचड़ी कैसी लगी?
बहुत अच्छी लगी।
सच में?
हाँ सच्ची।
या फिर ऐसे ही मेरे मन रखने के लिए बोल रही हो?
नहीं नहीं, बहुत अच्छी लगी, बहुत ज़्यादा।
सच्ची?
और अचार के साथ तो डबल टेस्ट आ रहा था उसका।
अच्छा, फिर मैंने अब और जब बनाओगी तब भी खाओगे?
पक्का।
क्योंकि ये रीचा की इस साइड पे तो खिचड़ी अलग होती है ना, वो सूखी सखी।
हाँ, वो सूखी सूखी होती है और यहाँ पे आंटी ने जो उसमें मसूर की दाल और वो दाल वगैरह ऐड करके बनाया था, वो बहुत अच्छा लग रहा था।
हाँ, क्योंकि यहाँ पे जो खिचड़ी होती है ना तो उसमें दाल वगैरह नहीं होती,
हाँ, वहाँ पे सिर्फ मतलब लाइक पुलाव, पुलाव की तरह होता है।
वो वेजिटेबल्स और चावल, हाँ पुलाव की जैसी होती है, क्योंकि मुझे खिला खिलाया था ना आप लोगों ने, तो तब मुझे पता चला।
हाँ,
तब मैंने इन लोगों को बोला था कि हमारी West Bengal की खिचड़ी आप लोगों को खिलाऊंगी, तब आप बोलना कि कैसे होती है हमारी West Bengal की खिचड़ी।
बहुत अच्छा लगा मुझे तो। मैं फर्स्ट टाइम ट्राई की और पहले जैसे मैंने फर्स्ट बाइट ली तभी बहुत अच्छी लगी थी, और जब आंटी ने अचार दिया उसके साथ जो, वो तो बहुत ही ज़्यादा अच्छा लगा उसके साथ। वेरी नाइस।
डबल टेस्ट आ गया था।
हाँ।
हाँ तो ठीक है, चलो आज आज का वीडियो यहाँ पे ख़त्म कर देते हैं। तो टाटा बाय बाय। मामा बाय बोल दो, बाय कर दो, बोले।